আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك يا عبادي إنكم تخطئون بالليل وأنا أغفر الذنوب جميعا فاستغفروني أغفر لكم। সম্মানিত উপস্থিতি, প্রশংসা মাত্র আল্লাহর জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে অত্যন্ত একটা বড় সুযোগের মাধ্যমে আজকে আমাদের একটা ছোট্ট প্রোগ্রামের আয়োজন করে দিয়েছেন। তাই আমরা সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বলাতে কৃপণতা লক্ষ্য করতে পারছি। দেখেন আমাদের মধ্যে জবান থেকে আলহামদুলিল্লাহ অন্তর থেকে বের হচ্ছে না। জি আজকে বলবেন, এখানে হয়তো আমরা বলছি না, প্রত্যেকটি মাহফিলে প্রত্যেকটি মজলিসে যেখানে হাদিস এবং কোরআনের কথাবার্তা বলা হয় সেখানে কিন্তু কি করা হয়, আমরা অন্তর থেকে আলহামদুলিল্লাহ পড়ি না। কিন্তু আলহামদুলিল্লাহ পড়ার ফজিলত যদি আমরা জানতাম তাহলে পড়ার জন্য আকাঙ্ক্ষী হয়ে থাকতাম, পড়ার জন্য আগ্রহী হয়ে থাকতাম। চলুন হাদিস শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন সালাত আদায় করাচ্ছিলেন, এমন সময় তিনি রুকু থেকে উঠছেন, তিনি রুকু থেকে উঠে বলছেন রব্বানা ওয়া লাকাল হামদ। কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন রব্বানা ওয়া লাকাল হামদ। পেছন থেকে সাহাবী উঠে বলছে হঠাৎ করে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সাহাবী কি বলল? রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সালাত শেষ করলেন। সালাত শেষ করে তিনি সামনের দিকে ঘুরে বলছেন সাহাবীদেরকে, আচ্ছা তোমাদের মধ্যে এই বাক্যটি কে পাঠ করলো? বাড়তি বাক্যটি? সাহাবী উঠে বলছেন যে আমি যে আমি বাক্যটি পাঠ করেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, শোনো সাহাবী, তুমি যখন এই বাক্যটি পাঠ করছিলে তখন আমি দেখছিলাম তিরিশ জনের বেশি ফেরেশতা নেকি লেখার জন্য পাল্লা দিচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল। বলো সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যায় যদি আমরা আল্লাহর প্রশংসা করি, শুকরিয়া করি, তাহলে আমাদের লাভ পুরোটাই, আল্লাহর লাভ নেই, আল্লাহর লোকসান নেই। চলুন, যদি আপনি এই পৃথিবীর মধ্যে কোনো নেতার প্রশংসা করেন, ভোট কার বাড়বে বলুন তো? নেতা। যদি আপনি এই দোকানের প্রশংসা করতে যান, দোকানের লাভ কি? কিনে বেচা বাড়বে। যদি ডক্টরের প্রশংসা করতে যান, ডক্টরের লাভ কি? ডক্টরের চিকিৎসা বাড়বে, খদ্দের বাড়বে, জি তাই না? জি হ্যাঁ। আপনার সামনে আমি যদি কি করি, আপনার প্রশংসা করি, আপনার কি লাভ বলুন তো? দবদবা বাড়বে, সম্মান বাড়বে, মর্যাদা বাড়বে, এটাই তো? জি হ্যাঁ।
এটাই তো, যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে প্রশংসা করি তাহলে আমাদের অনেক ফজিলত। সেই নবীর উপরে দরুদ পাঠ করি যিনি রাহমাতুল লিল আলামিন, খাতামান নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেখেন, এখানে আমাদের জবান খুলছে না, মুখ খুলছে না, আমরা হাদিস জানি না তো খুলবে কি করে? মসজিদে জুমার দিন আমরা আলহামদুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে হয় জানি না, এর ফজিলত জানি না, এর গুরুত্ব জানি না। চলো হাদিস করুন, সূরা নাসাই খন্ড নম্বর দুই, হাদিস নম্বর বারোশো নিরানব্বই, পৃষ্ঠা নম্বর তেইশশত পৃষ্ঠা নম্বর তেইশ দুশো তেইশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একটি বার দরুদ পাঠ করবে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। প্রশংসার মাধ্যমে আপনাদেরকে বক্তব্য দিতে চাই আমি, যদি কোন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আমি সেই ব্যক্তির উপরে দশটি রহমত বর্ষিত করব। একবার কি অন্তর থেকে বলবেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? সেই নবীর উপরে শান্তির ধারা বৃষ্টি নাই বিবর্ষিত হোক, এই সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সকলে আমরা পালন করব, যখন আল্লাহর প্রশংসা করব সকলে অন্তর খুলে কি বলবো? আলহামদুলিল্লাহ। সে যেই হোক না কেন প্রশংসা আল্লাহর করলে আমাদেরকে আলহামদুলিল্লাহ অন্তর খুলে বলতে হবে। নবীর প্রশংসা করবেন একবার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে দশটি রহমত বর্ষিত করবে। ভাবতে পেরেছেন? আমার বিষয় পাপ যতই হোক ক্ষমা হবে। এ বিষয়ে আমি আপনাদেরকে একটা হাদিস এবং একটা আয়াত বলে আমি বক্তব্য ইতি করব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন সূরা তাহরীম সূরা নম্বর ছেষট্টি পারা নম্বর আঠাশ আয়াত নম্বর আঠাশ মধ্যে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা নিষ্কৃষ্ট তওবা করো, বিশুদ্ধ তওবা করো। এই যে আয়াত তো বুঝতে পারি না, তাফসীর তো বুঝতে পারি না, বুঝবো কিভাবে? পড়ি না তো, হাদিস জানি না, পড়তে কোরআন পড়তে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন যে তোমরা নিষ্কৃষ্ট তওবা করো, বিশুদ্ধ তওবা করো। নিষ্কৃষ্ট কি, বিশুদ্ধ কি? বিশুদ্ধ বলতে সামান্য ব্যাখ্যা করে দিই, বুঝতে পারবেন। একটা পাপ করেছেন, ধরে জেনা করেছেন, উদাহরণস্বরূপ আপনি জেনা করেছেন, চুরি করেছেন, এই পাপকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কান্না করবেন, দোয়া করবেন, স্থির করে টার্গেট করবেন পাপটাকে, ওই পাপটা যেন আপনার কাছে দ্বিতীয়বার যেন না হয়, এটাই হচ্ছে বিশুদ্ধ তওবা। বোঝা গেল? জি হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বলেন সূরা হুদ সূরা নম্বর এগারো পারা নম্বর বারো আয়াত নম্বর নব্বই, তিনি বলছেন ইন্না রাব্বি রহিম ওয়াদুদ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি অতি দয়ালু, ক্ষমাশীল, প্রেমময়। ভাবতে পেরেছেন? আপনি ভাবছেন অনেক গুনাহ করেছি, মানুষ হত্যা করেছি, জেনা করেছি, চুরি করেছি, ক্ষমা করবেন না? আপনি ভাবছেন? জি হ্যাঁ, শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে একবার নয়, দুইবার না, তিনবার নয়, পঁচাশি থেকে ছিয়াশি বার এই তওবা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দা ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দিব। এ বিষয়ে বারবার এনেছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একবার আনলে হয়ে যেত, কিন্তু বারবার কেন নিয়ে এলো? এই যে বান্দা পাপ করবে ক্ষমা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে। হাদিস শুনুন, মিশকাতুল মাসাবিহ খুলুন, হাদিস নম্বর তেইশশত দুই নম্বর খণ্ড, তিন নম্বর দুই নম্বর খণ্ড, খণ্ড নম্বর দশ, হাদিস নম্বর তেইশশত উনত্রিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম। ইয়া ইবাদি, ইয়া আল্লাহর বান্দা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা দিনের রাতে অপরাধ করো, দিনের রাতে জিনা করো, দিনের রাতে কি করো, চুরি করো। ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ ফাস্তাগফিরু ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ, আমি তো তোমাদেরকে ক্ষমা করে থাকি। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, তোমরা শুধু আমার নিকটে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেবো। কে বলছে? আল্লাহ। শেষ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মাসের মধ্যে রয়েছে উনত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবু মুসিউন নাহার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বান্দা কি করেছো? তুমি দিনের বেলায় জেনা করেছো, অপরাধ করেছো। আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলায় নিজের হাতকে প্রসারিত করে দেয়, নিজের হাতকে বাড়িয়ে দেয় আর বলে, বান্দা দিনের বেলায় অপরাধ করেছিলে, দিনের বেলায় পাপ করেছিলে, এই দেখো নিজের হাতকে বাড়িয়ে দিয়েছি, নিজের হাতকে প্রসারিত করে দিয়েছি, ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। তারপরে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা রাতের বেলায় পাপ করবে, রাতের বেলায় জেনা করবে, রাতের বেলায় চুরি করবে, আমি দিনের বেলায় নিজের হাতকে প্রসারিত করব, নিজের হাতকে বাড়িয়ে রাখবো। কার জন্য? ওই অধম পাপীর জন্য, ওই বেশি পাপের মানুষের জন্য, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবে। আর এই পাপ কতদিন পর্যন্ত প্রসারিত হাত থাকবে? হাত্তা তাতলু শামসু মিন মাগরিবিহা, যতদিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত না সংঘটিত করছে, যতদিন না পর্যন্ত পশ্চিম দিকে সূর্য উদয় না হচ্ছে, ততদিন ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন করবে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদি, আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতকে প্রসারিত করেছে। সর্বশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলি, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই ছোট্ট একটা প্রোগ্রামের মাহফিলের দ্বারাই ওসিলায় আমাদের ছোট ছোট পাপগুলোকে ক্ষমা করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন।